অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে তেষট্টিতম সুব্রত মুখার্জি কাপ ফুটবল প্রতিযোগিতায় জাতীয় স্তরে অংশগ্রহণের সুযোগ পেল পশ্চিম জেলার খুমপুই একাডেমি। দক্ষিণ জেলার অ্যাভেঞ্জার ইংলিশ মিডিয়াম স্কুলকে হারিয়ে জাতীয় আসরে সুযোগ পেয়ে যায় বিজয়ী দল। শনিবার রাজ্যভিত্তিক আসরের ফাইনালে পশ্চিম জেলার খুমপুই একাডেমি দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়ে দেয় দক্ষিণ জেলার অ্যাভেঞ্জার ইংলিশ মিডিয়াম স্কুলকে।
Tripura school sports board আয়োজিত তেষট্টিতম সুব্রত মুখার্জি কাপ অনূর্ধ্ব পনেরো ফুটবল প্রতিযোগিতা শেষ হল শনিবার। তিন দিন ব্যাপী আসরের শেষ দিনে ফাইনাল ম্যাচে পশ্চিম জেলার খুমপুই একাডেমি দুই শূন্য গোলের ব্যবধানে দক্ষিণ জেলার ইভেঞ্জার ইংলিশ মিডিয়াম স্কুলকে হারিয়ে জাতীয় স্তরে খেলার ছাড়পত্র আদায় করে নেয়। ম্যাচের শুরু থেকেই বিজয়ী দল ফুটবলাররা প্রাধান্য দেখাতে শুরু করে। ছয় মিনিটে রাহুল দেববর্মা এবং ছাব্বিশ মিনিটে বিশাল কলুইয়ের গোলে এগিয়ে যায়। সত্তর মিনিটের লড়াইতে প্রতিপক্ষ দক্ষিণ জেলার এভেঞ্জার কোনোভাবেই ম্যাচে সমতা ফেরাতে পারেনি, যার কারণে দুই শূন্য গোলের ব্যবধানে জয়ী খুমপুই একাডেমি আসরের চ্যাম্পিয়ন হয় এবং জাতীয় স্তরে অংশগ্রহণের সুযোগ পায়। ফাইনাল ম্যাচ শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে তুলে দেওয়া হয় ট্রফি। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ফুটবল সংস্থার সচিব অমিত চৌধুরী, ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের যুগ্ম সচিব অপু রায়, রাজ্য ক্রীড়া পর্ষদ যুগ্ম সচিব স্বপন সাহা সহ আরও অনেকেই। অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে আয়োজক কমিটির চেয়ারম্যান উপ অধিকর্তা শান্তনু সূত্রধর জানান, অতীতে এই সুব্রত মুখার্জি কাপ ফুটবলের যে উন্মাদনা ছিল তা বর্তমানে অনেকটাই ভাটা পরিলক্ষিত হচ্ছে। তবে এবারের জাতীয় স্তরে তিনটি বিভাগের এই আসরে রাজ্য দল প্রত্যেকেই নিজেদের সেরাটা উজাড় করে দেবে, সেটাই প্রত্যাশা করছেন তিনি।
আমাদের এস এম কাপ টুর্নামেন্ট এটা খুব প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট অল ওভার ইন্ডিয়াতে, যেখানে ফরেন কান্ট্রি থেকেও বেশ কিছু টিম পার্টিসিপেট করে, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া এইসব টিমগুলো পার্টিসিপেট করে। একটা সময় ছিল যখন আমাদের ত্রিপুরা টিম, যেমন স্পোর্টস স্কুল টিমও আমাদের ফাইনাল খেলেছে, এই টুর্নামেন্টের ফাইনাল খেলেছিল। সুধন্য দেববর্মার রেকর্ড খুব ভালো ছিল একসময় এই এস এম কাপ টুর্নামেন্টের ন্যাশনাল লেভেলে। তো আমরা অবশ্যই আশা রাখছি এইবারও যাতে আমাদের ফিফটিন বলি, আমাদের আন্ডার সেভেন্টিন গার্লস বয়েজ দুটো খেলারই আজকে ফাইনাল হবে বিকালবেলা। সবটি টিমের প্রতি আমার আশা থাকবে তারা যাতে এবার দিল্লিতে বা ব্যাঙ্গালোরে যখন এই টুর্নামেন্টের ন্যাশনাল লেভেলটা হবে, যখন তারা এখানে পার্টিসিপেট করবে, তারা যাতে তাদের বেস্ট পারফরমেন্স দিয়ে আবারও যাতে ফাইনালে পৌঁছতে পারে সেই চেষ্টা তোমরা চালিয়ে যাবে। তো অল।
এদিকে ফাইনাল ম্যাচ শেষে চ্যাম্পিয়ন ও রানার দলের হাতে ট্রফি তুলে দেন উপস্থিত অতিথিরা। ব্যাপক উৎসাহের মধ্য দিয়ে শেষ হয় তিন দিন ব্যাপী এই আসর। Bureau report, news Vanguard.